আপনি কি জানেন ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? পেঁয়াজের মধ্যে এমন কি থাকে যার জন্য পেঁয়াজ কাটলে আমাদের চোখ দিয়ে জল পড়ে? রাতে ভাত খাওয়ার পরে চা খেলে কি ক্ষতি হয়? ভাগ্যবান ছেলেমেয়েরা কোন মাসে জন্মগ্রহণ করে? কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে থাকে? রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? Option A tomato, option B বেগুন, অপশান সি ঢ্যাঁড়স, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান সি ঢ্যাঁড়স। কোন মাছের দাঁত মানুষের মতো হয়? অপশান এ শঙ্কর মাছ, অপশান বি ভেটকি মাছ, অপশান সি হাঙর মাছ, নাকি অপশান ডি টাইগার ফিশ? সঠিক উত্তরটি হবে অপশান ডি টাইগার ফিশ। খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? Option A tomato, option B কলা, অপশান সি শসা, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান এ টমেটো। পেঁয়াজের মধ্যে এমন কি থাকে যার জন্য পেঁয়াজ কাটলে আমাদের চোখ দিয়ে জল পড়ে? Option A chlorine, option B sulphur, option C morphine, নাকি অপশান ডি ফসফরাস? সঠিক উত্তরটি হবে অপশান বি সালফার। সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট খারাপ হয়ে যায়? অপশান এ রুটি, অপশান বি কলা, অপশান সি চা, নাকি অপশান ডি কফি? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশান এ জ্বর, option B pneumonia, option C ওজন হ্রাস, নাকি অপশান ডি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অপশান সি ওজন হ্রাস। রাতে ভাত খাওয়ার পরে চা খেলে কি ক্ষতি হয়? অপশান এ হার্টের সমস্যা, অপশান বি কিডনি সমস্যা, অপশান সি হজমের সমস্যা, নাকি অপশান ডি লিভার সমস্যা?
সঠিক উত্তরটি হবে অপশান সি হজমে সমস্যা। কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি কলমি শাক, নাকি অপশান ডি লাল শাক? সঠিক উত্তরটি হবে অপশান ডি লাল শাক। কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি আঙুর, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। ভাগ্যবান ছেলেমেয়েরা কোন মাসে জন্মগ্রহণ করে? Option A January February, option B May August, option C June July, নাকি অপশান ডি মার্চ এপ্রিল? সঠিক উত্তর এখানে দুটি, অপশান এ জানুয়ারি ফেব্রুয়ারি এবং অপশান বি মে এবং অগাস্ট। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশান ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? অপশান এ সুগার কমে, অপশান বি গ্যাস কমে, অপশান সি হার্ট ভালো থাকে, নাকি অপশান ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি গ্যাস কমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।